আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। Medha ICT and English প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের এই যে 6 পৃষ্ঠার গণিত বইয়ের 6 পৃষ্ঠায় অনুশীলনী 1.1-এর 1 নম্বর যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, অর্থাৎ কথায় দেওয়া আছে অঙ্কে লেখো, এগুলো খুব সুন্দরভাবে ফোটার মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
অনুশীলনী 1.1 পর্ব 1। তো আমরা নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখব। এখানে 1 নম্বরে বলা হয়েছে ক নম্বর, একের ক 20,070। প্রথমটা 20,070, তারপর একটা 30,008, তারপর একটা 50,400। তো প্রথমে 20,070, প্রথমে কত আছে 20,070। তো আমরা অবশ্যই স্থানীয় মান জানি, তো স্থানীয় মান না জানলে স্থানীয় মান মুখস্থ করে নেব। তো স্থানীয় মান ছাড়া আমরা কি এই অঙ্কে লেখো বা কথা লেখো লিখতে পারবো না। তো আমরা প্রথমে 20,070, আচ্ছা 20,000 এটা কিন্তু অযুতের ঘর পর্যন্ত আছে, তাহলে আমরা অযুতের ঘর পর্যন্ত লিখি। ফোঁটা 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 দিয়ে করবো আমরা, ঠিক আছে? আমরা করবো ফোঁটা ফোঁটা দিয়ে, ফোঁটা একক, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার, তারপর অযুত, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত। তো শেষে আসে 70, শেষে কত আসে 70, তাহলে আমরা শেষে 70 লিখি, শেষে 70 লিখি। তারপর আছে 20,000, অর্থাৎ শেষে আছে আমাদের 20, মাঝখানে একটা ফাঁকা আছে ফোঁটা, তো ওইখানে শূন্য একটা ভরাট করে দিই, তাহলে আমাদের এই হলো 20,070। তারপরের প্রশ্ন 30,008, 30,008। তো এখানে আমরা ওই একই নিয়মে করব, একক, দশক, শতক, হাজার, অযুত। শেষে আছে, শেষে যে সংখ্যাটা সেটা হচ্ছে 8, তো শেষে আমরা 8 লিখি। তার প্রথমে আছে 30, তাহলে আমরা প্রথমে 30 লিখি। তার মাঝে মাঝে আছে দুইটা ফাঁকা আছে, তো এই দুইটা শূন্য দিয়ে ভরাট করে দিই, শূন্য দিয়ে ভরাট করে দিই। তারপর আছে 55,400, 55,400। ঠিক আমরা আগের নিয়মে করব, একক, দশক, শতক, হাজার, অযুত। 55,000, অর্থাৎ এটাও কিন্তু কি অযুতের ঘর পর্যন্ত চলে গেছে। তো আমরা প্রথমে 55,000 আছে, তো আমরা প্রথমে 55 দিই, তারপর শেষে আছে 400, তাহলে আমরা শেষে 400 দিই, একক দশক শতক, তাহলে আমাদের হলো 55,400। তো এই তিনটা খুব সহজ। এবার পরে খ নম্বরে চলে যাই। খ নম্বরে আছে 4,05,000, তারপরে আছে 7,02,075। 4,05,000, অর্থাৎ এখানে আমাদের কি লক্ষর ঘর পর্যন্ত আনতে হবে। খ নম্বরে লক্ষর ঘর পর্যন্ত আনতে হবে। দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ। তো প্রথমে আছে 4 লক্ষ, তাহলে প্রথমে আমরা লক্ষের ঘরে 4 দিই, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 4। তারপর 5,000, তাহলে আমরা একক দশক শতক হাজার, হাজারের ঘরে 5 দিই। বাকি যে ফোঁটাগুলো ফাঁকা আছে, বিন্দুগুলো ফাঁকা আছে, সেখানে সবগুলোতে শূন্য দেব, সবগুলোতে শূন্য দেবো, কারণ আমাদের হাতে কোনো আর সংখ্যা নেই। তো আমরা কি করবো, শূন্য দিয়ে ভরাট করে দেবো। তারপরে আসলো 7,02,075, তাহলে আবার আমরা নেই একক দশক শতক হাজার অযুত লক্ষ। প্রথমে আছে 7, 7 লক্ষ, প্রথমে আছে 7, শেষে আছে 75, আমরা শেষে 75 দিই। তারপরে এখন দেখি 7,02,075, তাহলে আমাদের 75 দিলাম, তারপর 2,000, তাহলে আমরা গণি একক দশক শতক হাজার, হাজার এখানে হাজার এবারে 2 দিই, বাকি যেগুলো ফাঁকা আছে সবগুলোতে শূন্য দিয়ে আমরা ভরাট করে দিলাম। তারপরে গ নম্বর হচ্ছে 76,09,070, 76,09,070, অর্থাৎ লক্ষের ঘর কি আমি আবার লক্ষের ঘর পর্যন্ত যাওয়ার পরও আরেকটা কি শূন্য দিব, তাহলে যেটাকে বলে অযুত লক্ষ বা দশক লক্ষ। তা আমরা নেই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ দশক লক্ষ বলতে নিযুতকে বোঝায়। তো 76,09,070, প্রথমে আছে 76, তো আমরা প্রথমে 76 দিই, তারপরে দেখি 76,09,070 এবং শেষে আছে 70, শেষে 70 দিই। এবার আমরা গুনি 76,09,070, 76,09,070, তাহলে আমরা 70 নিলাম। এবার 9,000, 9,000 অর্থাৎ পিছন থেকে আসছি 9,000, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আমরা 9 বসাই দেবো। আর বাকি যে ফোঁটাগুলো আছে বা বিন্দুগুলো আছে সবগুলোতে শূন্য, কারণ এখানে আমাদের কোনো সংখ্যা নেই, তাই আমরা শূন্য দিয়ে ভরাট করে দিই। তারপর ঘ নম্বর 5,03,02,007, তাহলে আমাদের এবার কি কোটি পর্যন্ত আসতে হবে। তো এখানে সরি আরেকটা আমাদের আছে, এটা বাকি রাখছিলাম, 30,00,904, তাহলে আমরা ওটা লিখে দিই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 30 লক্ষ প্রথমে 4, তাহলে একক দশক শতক 9, বাকিগুলো শূন্য দিয়ে ভরাট। তো এবার করতেছি আমরা 5,03,02,007। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে আমরা থেমে যাব। তো কোটি ঘর থেমে দেওয়ার পর প্রথমে বলছে 5 কোটি, তাহলে আমি এখানে 5 কোটি লিখলাম। তারপর 3,02,007, তো আমরা শেষে 7 লিখি। প্রথমে 5, শেষে কি 7। তো মাঝে যে সংখ্যাগুলো বসবে আমরা এবার সেটা ধারাবাহিকভাবে বসাবো। শেষে আমরা 7 নিয়েছি, 7-এর পর কত আছে 2000। তাহলে আমরা এখন স্থানীয় মানে গুনি একক, দশক, শতক, হাজার, হাজারে ঘরে 2, তারপর 3 লক্ষ, আবার প্রথম থেকে গুনবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে 3। এবং বাকি যেগুলো ফাঁকা আছে সেগুলো শূন্য দিয়ে বার করে দেবো। তাহলে আমাদের হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 5 কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ 3,02,007। তারপরে উম নম্বর, তারপরে আমাদের উম নম্বর হলো 98,07,05,009। 98,07,05,009। তো আমরা ওই আগের নিয়মে করব। তো বড় হয়েছে তাতে কি হয়েছে, বড় হলে কি আমরা করতে পারবো না? অবশ্যই করতে পারবো। তো আমরা করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এবার কোটি ঘরটি বাড়িয়ে দিলাম। তো প্রথমে বলা হয়েছে 98 কোটি, তার মানে সেটা কি 98 কোটি কোথায় আছে? কোটি ঘরে আছে। তাহলে আমরা দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটির ঘরে 98। তারপর 98 কোটি 7 লক্ষ, তাহলে আমাদের কি আছে আবার প্রথম দিকে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে 7। তারপর 5009, তো শেষে 9 দেই, তারপর 5000 বলছে, তাহলে একক, দশক, শতক, হাজার, হাজার ঘরে 5, বাকি যে ফাঁকাগুলো আছে সেগুলো আমরা শূন্য দিয়ে ভরাট করে দিই। তারপরে আসলো চ নম্বর, 102,05,708। ওরে বাবারে, 102 কোটি, তার মানে কি এখানে আরও বড়, অর্থাৎ কোটি থেকে 98 আসলো, অর্থাৎ দশক কোটি, তারপর শতক কোটি, আমরা এক কোটি একক কোটি পারি। এখন যখন আবার 10 কোটি আসলো একটু আমাদের সমস্যা হচ্ছে, তারপর আবার বলতেছি কি 100 কোটি, তার মানে কি এখানে আরও একটা কি সংখ্যা বাড়িয়ে দিতে হবে। তো আমরা ওই কোটির ঘরের যে সূত্রটা আমরা জানি ওখান ওইটা দিয়ে বসাই দেবো। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই যে কোটির ঘরটা এখানে দিলাম। প্রথমে 102 বলছে, 102, তাহলে আমরা এই কোটির ঘরে 102, কারণ 102 কোটি আছে কিন্তু অর্থাৎ কোটির ঘরে 102। তা বলছে 5000, 708, 5708, তাহলে একক, দশক, শতক, হাজার, এই হাজারের ঘরে 5, তাহলে 102 কোটি 5,708। তাহলে 700, তার মানে শত হচ্ছে একক দশ শত, শত করে 7, আর শেষে আছে 8। বাকি যতগুলো ফাঁকা ঘর আছে সবগুলো আমরা শূন্য দিয়ে ভরাট করে দিলাম। তাহলে 102 কোটি 5708। তারপর একদম শেষে যে অঙ্কটা আছে 955 কোটি 7 লক্ষ 90, এটা কি আর একটু কঠিন, কিন্তু কঠিন হলে হবে কি আমরা তো সূত্র একটা জানি, সেটা কি, সেটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। যেহেতু আমরা এই পর্যন্ত সূত্র জানি সেহেতু কি আমরা এই পর্যন্ত অঙ্কটা করব। 955 কোটি, তার মানে কি এই কোটির ঘরে আমাদের, এটা আমাদের কোটির ঘর, এখানে দেখো এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি ঘরে আমরা 955 লিখে দিই। 955 কোটি লেখা শেষ, এবার 7 লক্ষ, তাহলে আমরা এবার লক্ষ ঘর খুঁজি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 7 বসাই দিই। তারপর শেষে আছে 90, শেষে আমরা 90 লিখি। বাকি যতগুলো আছে ফাঁকা ঘর সবগুলো শূন্য দিয়ে আমরা কি করি ভরাট করে দিই। এবং আর দুইটা আছে, সেটা হচ্ছে 3500 কোটি 85 লক্ষ 921। ওরে বাপ রে বাপ, আরও বড়। হ্যাঁ, এটা কি আরও বড়। তো আমরা তো জানি আমাদের কত বড় আসে আসে, যদি এখানে 55 লক্ষ কোটি থাকতো তাও আমরা পেতাম, বা 3 লক্ষ কোটি থাকলে আমরা কি সেটা পাইতাম। তো আমরা যেহেতু কোটি ঘর পর্যন্ত সূত্র জানি, সেই সূত্রটা কি ব্যবহার করতেছি। তো বলা হয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এই যে কোটিটা এখানে, কারণ এখানে একটা বড় স্পেসে আমাদের সংখ্যা বসাইতে হবে, সেটা হচ্ছে 3500, 3500 কোটি ঘরে আমাদের বসাইতে হবে। তো আমরা এখন দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। হ্যাঁ, আবার গুনি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি ঘরে আমরা 3500 লিখি। তা আমাদের কি একটা কাজ কি শেষ, হ্যাঁ, যেটা সবচেয়ে কঠিন কাজ সেটা কি শেষ, 3500 কোটি, তারপর 85 লক্ষ। তাহলে আমরা দিনে একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ এবং নিযুত নিয়ে কিন্তু 85 লক্ষ হয়। তো আমরা এখানে কি দুইশো সংখ্যা বসাই দিই। তাহলে 3500 কোটি 85 লক্ষ 921। তাহলে আমরা একক দশক শতক, শতকের ঘরে 9 এবং শেষে 21, বাকি যে দুইটা মানে ফাঁকা ঘর থাকে সে দুইটা শূন্য দিয়ে ভরাট করে দিলাম। একদম শেষে যে ইয়েটা আছে 500 বিলিয়ন, এবার কি করবো, এবার একটা কি মানে একটা হিজিবিকেশনের মধ্যে পড়ে গেলাম। হ্যাঁ, এখানে বলছে কি 50 বিলিয়ন 101 মিলিয়ন 538 হাজার। তাহলে এটা যে আমরা পদ্ধতি ব্যবহার করবো সেটা পদ্ধতির নাম হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। তো আমরা জানি স্থানীয় পদ্ধতি দুই প্রকার, একটা আছে দেশীয় পদ্ধতি, একটা আন্তর্জাতিক পদ্ধতি। দেশীয় পদ্ধতিতে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবং আন্তর্জাতিক পদ্ধতি আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, সরি অযুত, হ্যাঁ, তারপর মিলিয়ন, বিলিয়ন। তো আপনি ওই যে লক্ষ কোটি, লক্ষ বলতে মিলিয়ন আর কোটি বলতে কি বিলিয়ন। তো ওই লক্ষ কোটির জায়গায় আমরা মিলিয়ন এবং কি বিলিয়ন কথাটা ব্যবহার করব। তো আমরা লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, বাকি একক, দশক, শতক, হাজার, অযুত, মিলিয়ন, বিলিয়ন। ঠিক আছে। তো আমাদের প্রথম বলছি 55 বিলিয়ন, 55 বিলিয়ন, তার মানে প্রথম 55 আছে, আমরা বিলিয়নের ঘরে বসাই দিই। তারপর 301 মিলিয়ন, তাহলে আমরা এখানে 301 মিলিয়নে বসাই দিই। তারপর 538 হাজার, 538 হাজার, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ এখানে আমরা কি 538 বসাই দিই। 538 বসাই দেওয়ার পর শেষ প্রথমে, তারপর শেষে কি তিনটা শূন্য। তাহলে আমরা পেলাম কত? 55 বিলিয়ন 301 মিলিয়ন এবং 538 হাজার। তো ধন্যবাদ আমার এই ক্লাসটি সুন্দরভাবে দেখার জন্য।